আমরা ওনার আজকে 15 দিন বা এক মাসের বাজার করে দেবো। চলো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভিডিওতে যারা জয়েন করলেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি এমন একজন ব্যক্তিকে নিয়ে ভিডিওতে আসলাম যার স্টোরি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আচ্ছা, আপনার তো আপনার পরিচয়টা হাইড রাখার জন্য আপনার ফুল ডিটেলস আপনার বলার কোনো প্রয়োজন নাই। আপনার তো বাসস্থান বা জন্মস্থান এই শায়েস্তাগঞ্জ উপজেলার ভিতরেই, তাই না?
জি, জি।
আচ্ছা, আচ্ছা ভাইজান, আপনার সমস্যাটা কি?
সমস্যা ভাই বড় কিছু না, এই যে রোজার মাস হওয়ার পরে মানে আমার কিছু ব্যবসা আছে, ব্যবসাটার ইনকামটা একদম কমে গেছে, মানে ব্যবসাটা বলতে গেলে একদম চলতেছেই না। আর ইনকামের আর কোনো সোর্স নাই। আমি এখন স্টুডেন্ট, যেখানে ইনকামের কিটা একদম কম, আর আমার ফ্যামিলি ফুল আমার উপর ডিপেন্ডেন্ট। তো ফ্যামিলি চালাইতে গিয়ে আমি অনেকটা হিমশিম খাইতেছিলাম। তো দেখলাম রোজার মধ্যে অনেকেই মানে অনেক ফাউন্ডেশন আছে যারা বিভিন্ন যারা ওই সমস্যা আছে তারা পরিচয় হাত রেখে বা যতটুকু তাদের পক্ষে সম্ভব তারা হেল্প করে। তো আস-সুন্নাহ, মাস্তুল, তারপর এখানে স্থানীয় দুই একটা ফাউন্ডেশন যাদের মানে কয়েকজনের রেকমেন্ডে যাদের সাথে পরিচয় হয়েছে, তাদের সাথে যোগাযোগ করার পরে অনেকে এক সপ্তাহ 10 দিন ঘুরাইয়া বলছে দেখবে। তো পরবর্তীতে কেউ বলে ফান্ড সংকট, কেউ বলে আমরা এখন মিটিং হয় নাই, এইসব বইলা বইলা পরে আর কারো তেমন রেসপন্স পাই না। এরপরে আর কারোর সাথে যোগাযোগ করার যে ইচ্ছাটা আছিল বা চেষ্টা আছিল, এটা বলতে গেলে মন তো একদম মরে গেছে। তো হঠাৎ একদিন আপনার কিছু কাজ দেখলাম, দেখে ভাবলাম যে ভাইয়ের সাথে একটু কথা বলি, জাস্ট একটু দুঃখটা শেয়ার করি, আর কিছু না, যে কিছু পাওয়া বা ভাই হেল্প করবে এমন না। অনেকেই লন্ডন, আমেরিকা বা প্রবাসী আছে, কিন্তু তারার সাথে কি যোগাযোগ করার কোনো সুযোগ নাই, ফোন দিলে আর লন্ডন, আমেরিকা বা সৌদি, দুবাই অনেকেই আছে।
আপনার আত্মীয় স্বজন লন্ডন আমেরিকাতে আছে? মানে ফোন দিলে আপনারে ফোন ধরে না।
গত বছর যে আমার সবচেয়ে বেশি হেল্প করছিল, তার সাথে এই বছর পুরো টোটালি যোগাযোগ অফ। গত বছর সে রোজা একদম ঈদ পর্যন্ত মোটামুটি অনেক হেল্প করছে। তো সে এই বছর মানে তার সাথে যোগাযোগ করার কোনো সুযোগই নাই, সব কারণে ব্লক দেওয়া, যে কারণে আরো সমস্যাটা হয়েছে, না হলে এত দূর যাওয়ার সুযোগ ছিল না।
মানে আপনি এটা বলতে চাইতেছেন যে নিরীহ মানুষ হইলে আত্মীয় স্বজন
আত্মীয় স্বজন চিনে না, আর বাপ না থাকলে তো তখন এমনিতে পরিচয়
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কয়জন সদস্য?
আমরা বর্তমানে চারজন, আর আমার স্ত্রী সহ মোট পাঁচজন, আর দুই বোন বিয়ে দিয়েছে, এমনিতে সাতজন আছিল। তো বিয়ে বাদ দেওয়া, আর এখন বর্তমানে আমরা উপস্থিত আছি পাঁচজন।
আপনার কি মানে ঈদের সামগ্রী কেনা হয়েছে, ঈদের বাজার সদাই
না, ঈদের বাজার কিনবো কিভাবে? ওই যে বললাম না যে হাতের অবস্থা খুব খারাপ, আর বিজনেসটা খারাপ চলার কারণে আমি একদম কি হয়ে গেছি, শূন্যতে পড়ে গেছি।
বললাম আপনাদেরকে, আমি আজকে, আমি কিন্তু আসলে এত কোনো বড় কোনো ফাউন্ডেশনের কিনা, আমি আমার বিজনেস থেকে যে টাকাটা ইনকাম হয় তার একটা অংশ আমি অসহায় মানুষদের বা আমার দুস্থ পরিবারদের জন্য আমি রেখে দেওয়ার চেষ্টা করি। তো আমি আজকে এই ভাইকে ঈদের সামগ্রী বা যত বাজার প্রয়োজন হয় সেটা আমি আজকে কিনে দিব ইনশাল্লাহ। তো ওনার সাথে আইসা কথা বইলা আমার যে কতটা কষ্ট লাগছে আমি আসলে বুঝাইতে পারবো না। ওনাকে আমি মাস্ক পরে নিছি, যেহেতু অনেক স্মার্ট একটা ছেলে এবং উনি স্টাডি করতেছে। আপনি অনার্স কোন ইয়ারে পড়েন?
থার্ড ইয়ার, বৃন্দাবন কলেজে।
বৃন্দাবন কলেজে। ওনার বিকাশ নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা যে যতটুকু পারেন, সত্যি উনি অনেক সমস্যার মধ্যে আছে, যে যতটুকু পারেন ওনাকে একটু হেল্প করেন। চলেন আমরা ওনার আজকে 15 দিন বা এক মাসের বাজার করে দেবো। চলেন।
25 কেজি একটা বস্তা চাল দেন, পেঁয়াজ দিয়ে দেন আপনার কয় কেজি? 3 কেজি? হ্যাঁ, কয় কেজি? 3 কেজি পেঁয়াজ দিলেন। রসুন?
1 কেজি।
1 কেজি রসুন। তেল?
3 লিটার হলো।
তেল দিলেন আপনার 3 লিটার।
চিনি, ডাল।
1 কেজি চিনি। জি, আপনার দুই প্যাকেট সেমাই, দুই প্যাকেট নুডলস, দুই তিন আলি ডিম দিলেন।
1 কেজি রসুন।
কেজি রসুন।
500 চিনি।
500 চিনি।
1 কেজি মসুরি।
1 কেজি মসুরি।
দুইটা বনফুল।
দুইটা বনফুল।
দুইটা নুডলস।
দুইটা নুডলস।
তেলটা দাও।
আর আছে, আর আলু। 2 লিটার তেল আর 3 কেজি আলু।
3 কেজি আলু ব্যাগও ঢুকবো। চালের বস্তা?
সামনে, সামনে।
আচ্ছা, এখানে বিল কত হয়েছে আপনার? হ্যাঁ, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ। টাকাটা আপনি হাত দিয়ে দেন। আপনার এই যে হলো আপনার এখানে যা যাবতীয় আছে, চালের বস্তা হইলো বাহিরে, ঠিক আছে? আসেন, আমরা গাড়ি তুলে দিই। ভাই, ওনারা একটু দিয়ে আসেন। ভাই, চালের বস্তাটা একটু তুলেন তো। কত হলো? এই যে এক বস্তা চাল, আর এই হলো আপনার তেল, সেমাই টেমাই, আপনার ঈদ সামগ্রী, এই হলো আলু, ঠিক আছে? যাই হোক, আপনি চলে যান এখন বাসায়। এদিকে আসেন, ওনারে দিয়ে আসবেন, উনি যে জায়গা বলবো ওই জায়গায় ওনারে দিয়ে আসবেন। যেহেতু ভিডিও হচ্ছে, এই জন্য আমি জায়গার নাম বলতেছি না, পরিচয়টা হাইড রাখতেছি। ওনার কাছে টাকা আছে না আপনার কাছে? কত টাকা আছে? আচ্ছা, যাই হোক, বাজার করে যে টাকাটা রয়েছে না, এই টাকাটা আপনি ওনারে ভাড়া
দিতে। কারণ ঈদের সময় আমার জন্য এটা অনেক পাওয়া।
জি।
যেখানে আপনজনরাই নাই, সেখানে আপনি তো আমার বড় ভাইয়ের মতো কাজ করলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দোয়া করবো আপনাদের জন্য।
আল্লাহ হাফেজ। যান, ঠিক আছে। জি, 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 অবশ্যই যান।